যে কোনো তেলে এই আয়াত পড়ে ফোদিন চুল বড়ো হবে চুল পড়া বন্ধ হবে ইনশা আল্লাহ যে কোনো তেল আপনি যে তেল ব্যবহার করেন ইউজ করেন এই তেলে আপনি এই গোয়াটি পড়ে আপনি ফো দিয়ে যদি ব্যবহার করেন তাহলে চুল ঘনত্ব হবে এবং লম্বা হবে এস থেকে চিরতরে মৃত্যু পর্যন্ত আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে যেই জায়গায় মেন চিকিৎসা আসল চিকিৎসা যেইটা সেটা পুরানি চিকিৎসা এই পুরানি চিকিৎসা বাদ দিয়ে আপনি পৃথিবীর যত চিকিৎসা করবেন আমি বলবো না যে ভালো হবে না কারণ মানুষ যাই করুক না করো প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহর কোনো না কোনো সাহায্য সহযোগিতা ছাড়া মানুষ কিছু করতে পারে না মানুষ যেগুলো চিকিৎসা তৈরি করেছে বিজ্ঞানীরা যারা রিসার্চ করেছে গবেষণা করেছে সেখানেও যে দেখেন যে কোনো না কোনোভাবে ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য সহযোগিতা লেগেছে আমি বলবো অনুনাজিলুল মিনা আল কোরআনে মা শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন জন্য কোরআনুল কারিমটা হচ্ছে শিফা মুমিনদের রোগ মুক্তির কারণ মমিনারা যদি এ কোরান থেকে শিক্ষা নেয় মমিনদারা মমিনারা যদি ইমানদারেরা যদি কোরান থেকে আমল নেয় মমিনারা কোরান থেকে চিকিৎসা পাবে চলাফেরা সব মাধ্যম ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্র জীবন প্রত্যেকটা সেক্টরে আপনি যদি কোরান থেকে মেসেজ নেন তাহলে ইনশাল্লাহ আপনার জীবন ধন্য হবে সাকসেস হবে ইনশাল্লাহ চুল যাদের পড়ে যাচ্ছে চুল পড়ে গেলে দেখুন এ মানুষের সৌন্দর্যতা নষ্ট হয়ে যায় চুল ধরে রাখার জন্য এমনও মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে ভারতে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য সিঙ্গাপুরে গিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য বাংলাদেশের সবচাইতে বড় ডক্টরের সাথে পরামর্শ করেছে যে আমার চুলটা আমি ধরে রাখতে পারবো কেমনে করে কারণ চুল একটা মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি জিনিস মানুষের যতগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে তার ভেতর একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মাথার চুল সৌন্দর্য বৃদ্ধি করে মাথার চুল থাকলে একটা মানুষকে মানিয়ে যায় এই জন্য চুল ধরে রাখার জন্য আমি যেই কোরআন থেকে যে মেসেজ দিব এটা যদি আপনি সেইভাবে আমল করতে পারেন সুন্দরভাবে আমল করতে পারেন বিশ্বাসের সাথে আমল করতে পারেন নিয়ম মেনটেন করে যদি আমল করতে পারেন ইনশাল্লাহ আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আপনার সফল এখান থেকে পাবেন আপনি সফল হবেন আপনার চুল পড়া বন্ধ হবে ইনশাল্লাহ বিশ্বাস তাওয়াক্কুল রেখে আমি বলতে পারি এই আমল করার পরে অনেকেই বলেছে যে হুজুর আপনি এটা নিয়ে একটু কথা বলেন মিডিয়াতে যার কারণে বলছে অনেকেই এখান থেকে কিন্তু কোরআনের আমল করে অনেকেই সফল হয়েছে চুল পড়তো চুল ঝরে পড়তো আ চুল ধরে রাখতে পারতো না মাথা ফাঁকা হয়ে যাওয়ার মতো হয়ে গেছে সেখান থেকে দেখা যায় যে এখন তারা পরিপূর্ণতা পেয়েছে এবং চুল পড়া চিরতরে বন্ধ হয়ে গেছে মৃত্যু পর্যন্ত চুল পড়ার টেনশন আর থাকবে না আমি যে নিয়মটা আপনাদেরকে বলবো এই নিয়ম অনুযায়ী আপনি অবশ্যই চুলের যত্ন নেবেন এবং এই তেলে ফুঁদিয়া আপনি যে কোনো তেল আপনি ব্যবহার করেন সেই তেলে ফোঁদিয়া আপনি মাথায় লাগাবেন ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত আয়াত পড়ার আগে তিনবার দুরুচুরি পাঠ করতে হবে আপনাকে 41 বার এই আয়াতটি আপনি পড়বেন যদি না পারেন তাহলে কমপক্ষে 20 বার বা একুশবার বার পড়বেন যদি পারেন ধৈর্য থাকে সময় থাকে তাহলে 41 বার এই আয়াতটি আপনি পড়বেন পড়ে যে কোনো তেলে আপনি ফো দিয়ে আপনি মাথায় লাগাবেন ইনশাল্লাহ আপনার মাথা ফাঁকা হয়ে গেছে চুল পড়ে পড়ে এছ থেকে আর চুল পড়বে না ইনশাআল্লাহ কমপক্ষে আপনাকে ব্যবহার করতে হবে একুশ দিন যদি পারেন তাহলে এক মাস আর ব্যবহার করতেই থাকবেন আস্তে আস্তে সফল হবে। আর যদি না পারেন কমপক্ষে একচল্লিশ একুশ দিন আপনাকে একচল্লিশ বার ওই দোয়াটি তেলের মধ্যে পড়ে আপনাকে ফোঁ দিতে হবে সফল ইনশাল্লাহ হবেন কাঙ্ক্ষিত দোয়া খুব মনোযুক্তে দেখুন শোনুন এবং বোঝুন এবং আমল করুন আয়াতটি হচ্ছে মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা আমি আমার পড়ছি মুসাল্লা মাতুল্লা শিয়াতা ফিহা এই পড়ে আপনি একবার তিনবার সাতবার এগারো বার পরে আপনি তেলে যে কোনো তেলে আপনি যেটা ব্যবহার করেন এই তেলে ফো দিয়ে আপনি অনেকে দাড়ি উঠে যায় দাঁড়িয়ে উপরে যায় দাঁড়িয়ে পড়ে যায় ভেঙে যায় দাড়িতে আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে চুলটা লম্বা হবে এবং চুলটা ঘনত্ব আসবে চুলের গ্লেস ফিরে আসবে আল্লাহ পাক আমাদের সকলকে আয়াতের আমল করা তৌফিক দান করবে